আজকের ক্লাসে আমরা দেখব একটি মাত্র ভার্ব দিয়ে কিভাবে অনেক বাক্য বানানো যায়। চলো আজকের ক্লাসটা শুরু করি। ইট এবং ইটস, এটা সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার হয়। চলো উদাহরণগুলো ফলো করি। আমি খাই, I eat. I মানে আমি, ইট মানে খাই। I eat মানে আমি খাই। তুমি খাও, you eat. You মানে তুমি, ইট মানে খাও। You eat মানে তুমি খাও। আপনি খান, you eat. You মানে আপনি, ইট মানে খান। You eat মানে আপনি খান। তোমরা খাও, you eat. You মানে তোমরা, ইট মানে খাও। You eat মানে তোমরা খাও। আমরা খাই, we eat. We মানে আমরা, ইট মানে খাই। We eat মানে আমরা খাই। তারা খায়, they eat. দেই মানে তারা, ইট মানে খায়। They eat মানে তারা খায়। সে খায়, হি বা she eats. হি মানে সে, সি মানে সে, দুইটারই অর্থ একই। হি ছেলেদের ক্ষেত্রে, সি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। ইটস মানে খায়। হি বা she eats মানে সে খায়। বেলাল খায়, Belal eats. Belal মানে বেলাল, ইটস মানে খায়। Belal eats মানে বেলাল খায়। ইহা খায়, It eats. ইট মানে ইহা, ইটস মানে খায়। It eats অর্থাৎ ইহা খায়। Am, is, are eating, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। চলো আমরা উদাহরণ ফলো করি। আমি খাচ্ছি, I am eating. I মানে আমি, অ্যাম ইটিং মানে খাচ্ছি। I am eating অর্থাৎ আমি খাচ্ছি। তুমি খাচ্ছ, you are eating. You মানে তুমি, are eating মানে খাচ্ছ। You are eating অর্থাৎ তুমি খাচ্ছ। আপনি খাচ্ছেন, you are eating. You মানে আপনি, are eating মানে খাচ্ছেন। You are eating অর্থাৎ আপনি খাচ্ছেন। আপনারা খাচ্ছেন, you are eating. You মানে আপনারা, are eating মানে খাচ্ছেন। You are eating অর্থাৎ আপনারা খাচ্ছেন। আমরা খাচ্ছি, we are eating. We মানে আমরা, are eating মানে খাচ্ছি। We are eating অর্থাৎ আমরা খাচ্ছি। তারা খাচ্ছে, they are eating. দেই মানে তারা, are eating মানে খাচ্ছে। They are eating অর্থাৎ তারা খাচ্ছে। সে খাচ্ছে, হি বা she is eating. হি মানে সে, সি মানেও সে। হি ছেলেদের ক্ষেত্রে, সি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। Is eating মানে খাচ্ছে। হি বা she is eating অর্থাৎ সে খাচ্ছে। বেলাল খাচ্ছে, Belal is eating. Belal মানে বেলাল, is eating মানে খাচ্ছে। Belal is eating মানে বেলাল খাচ্ছে। ইহা খাচ্ছে, It is eating. ইট মানে ইহা, is eating মানে খাচ্ছে। It is eating অর্থাৎ ইহা খাচ্ছে।
Have has eaten, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের জন্য ব্যবহার করতে হয়। এটা ইট ভার্বের 3 নম্বর ফর্ম হচ্ছে ইটেন। চলো আমরা উদাহরণ ফলো করি। আমি খেয়েছি, I have eaten. I মানে আমি, have eaten মানে খেয়েছি। I have eaten অর্থাৎ আমি খেয়েছি। তুমি খেয়েছো, you have eaten. You মানে তুমি, have eaten মানে খেয়েছো। You have eaten অর্থাৎ তুমি খেয়েছো। আপনি খেয়েছেন, you have eaten. You মানে আপনি, have eaten মানে খেয়েছেন। You have eaten অর্থাৎ আপনি খেয়েছেন। আপনারা খেয়েছেন, you have eaten. You মানে আপনারা, have eaten মানে খেয়েছেন। You have eaten অর্থাৎ আপনারা খেয়েছেন। আমরা খেয়েছি, we have eaten. We মানে আমরা, have eaten মানে খেয়েছি। We have eaten অর্থাৎ আমরা খেয়েছি। তারা খেয়েছে, they have eaten. They মানে তারা, have eaten মানে খেয়েছে। They have eaten অর্থাৎ তারা খেয়েছে। সে খেয়েছে, হি বা she has eaten. হি মানে সে, সি মানেও সে, হ্যাজ ইটেন মানে খেয়েছে। হি বা she has eaten অর্থাৎ সে খেয়েছে। বেলাল খেয়েছে, Belal has eaten. Belal মানে বেলাল, হ্যাজ ইটেন মানে খেয়েছে। Belal has eaten অর্থাৎ বেলাল খেয়েছে। ইহা খেয়েছে, It has eaten. ইট মানে ইহা, হ্যাজ ইটেন মানে খেয়েছে। It has eaten অর্থাৎ ইহা খেয়েছে। এট, এটা সিম্পল পাস্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। উদাহরণ দেখো, আমি খেয়েছিলাম, I ate. I মানে আমি, এট মানে খেয়েছিলাম। I ate মানে আমি খেয়েছিলাম। এটা হচ্ছে সিম্পল পাস্ট টেন্সের উদাহরণ। কিন্তু এটাকে আমরা আরও একরকমভাবে বলতে পারি যে I had eaten, এরও অর্থ আমি খেয়েছিলাম। এখানে আই মানে আমি, হ্যাড ইটেন মানে খেয়েছিলাম। I had eaten মানে আমি খেয়েছিলাম। এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। তুমি খেয়েছিলে, you ate. You মানে তুমি, এট মানে খেয়েছিলে। You ate মানে তুমি খেয়েছিলে। এটাকে আমরা এভাবে বলতে পারবো, you had eaten. You মানে তুমি, হ্যাড ইটেন মানে খেয়েছিলে। You had eaten মানে তুমি খেয়েছিলে। আপনি খেয়েছিলেন, you ate. You মানে আপনি, এট মানে খেয়েছিলেন। You ate মানে আপনি খেয়েছিলেন। বা আমরা বলতে পারি you had eaten মানে আপনি খেয়েছিলেন। এখানে ইউ মানে আপনি, হ্যাড ইটেন মানে খেয়েছিলেন। You had eaten অর্থাৎ আপনি খেয়েছিলেন। একটা সিম্পল পাস্ট টেন্স আর একটা পাস্ট পারফেক্ট টেন্স।
আপনারা খেয়েছিলেন। You ate. You মানে আপনারা, এট মানে খেয়েছিলেন। You ate মানে আপনারা খেয়েছিলেন। এটাকে আমরা পাস্ট পারফেক্ট টেন্সেও বলতে পারবো। You had eaten. You মানে আপনারা, হ্যাড ইটেন মানে খেয়েছিলেন। You had eaten অর্থাৎ আপনারা খেয়েছিলেন। আমরা খেয়েছিলাম। We ate. We মানে আমরা, এট মানে খেয়েছিলাম। We ate অর্থাৎ আমরা খেয়েছিলাম। We had eaten এটাও বলতে পারবো। উই মানে আমরা, হ্যাড ইটেন অর্থাৎ খেয়েছিলাম। We had eaten অর্থাৎ আমরা খেয়েছিলাম। তারা খেয়েছিল। They ate. দেই মানে তারা, এট মানে খেয়েছিল। They ate মানে তারা খেয়েছিল। They had eaten মানে তারা খেয়েছিল। দেই মানে তারা, হ্যাড ইটেন মানে খেয়েছিল। They had eaten অর্থাৎ তারা খেয়েছিল। সে খেয়েছিল। হি বা she ate. হি মানে সে, সি মানে সে, দুইটারই অর্থ একই। তো হি বা সি আমরা দুইটা দুই জায়গায় ব্যবহার করি। একটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়, হি আমাদেরকে ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়, আর সি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। এট মানে খেয়েছিল। হি বা she ate অর্থাৎ সে খেয়েছিল। হি বা she had eaten এটাও আমরা বলতে পারবো, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। তো হি বা she had eaten এরও অর্থ হচ্ছে সে খেয়েছিল। বেলাল খেয়েছিল। Belal ate. Belal মানে বেলাল, এট মানে খেয়েছিল। Belal ate মানে বেলাল খেয়েছিল। এবার আমরা দেখব ওয়াজ ওয়্যার ইটিং। এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এটা আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ব্যবহার করি। চলো উদাহরণ ফলো করা যাক। আমি খাচ্ছিলাম। I was eating. I মানে আমি, ওয়াজ ইটিং মানে খাচ্ছিলাম। I was eating অর্থাৎ আমি খাচ্ছিলাম। তুমি খাচ্ছিলে। You were eating. You মানে তুমি, ওয়্যার ইটিং মানে খাচ্ছিলে। You were eating অর্থাৎ তুমি খাচ্ছিলে। আপনি খাচ্ছিলেন। You were eating. You মানে আপনি, ওয়্যার ইটিং মানে খাচ্ছিলেন। You were eating অর্থাৎ আপনি খাচ্ছিলেন। আমরা খাচ্ছিলাম। We were eating. We মানে আমরা, ওয়্যার ইটিং মানে খাচ্ছিলাম। We were eating অর্থাৎ আমরা খাচ্ছিলাম। তারা খাচ্ছিল। They were eating. দেই মানে তারা, ওয়্যার ইটিং মানে খাচ্ছিল। They were eating অর্থাৎ তারা খাচ্ছিল। সে খাচ্ছিল। হি বা she was eating. হি মানে সে, সি মানেও সে, ওয়াজ ইটিং মানে খাচ্ছিল। হি বা she was eating অর্থাৎ সে খাচ্ছিল। বেলাল খাচ্ছিল। Belal was eating. Belal মানে বেলাল, ওয়াজ ইটিং মানে খাচ্ছিল। Belal was eating অর্থাৎ বেলাল খাচ্ছিল। ইহা খাচ্ছিল। It was eating. ইট মানে ইহা, ওয়াজ ইটিং মানে খাচ্ছিল। It was eating অর্থাৎ ইহা খাচ্ছিল।